সাদা হাইব্রিড জামরুল, ঠিক আছে।
আচ্ছা দেখুন ফুলটা কত সুন্দর এসছে দেখুন,
হ্যাঁ, এই ধরনের কিন্তু গাছও অজস্র আছে স্টকে, হাজার হাজার গাছ,
মানে একটি গাছ নয় প্রত্যেকটি গাছে ফুল রয়েছে। আচ্ছা আর একটা ভালো গাছ তুলুন, ওটা তো একটা ছোটো গাছ দেখলাম।
প্রত্যেকটি গাছেই কম বেশি ফুল আছে। হ্যাঁ, এটা তো একটা নর্মালি ফুলটা দেখানোর জন্য তুললাম।
হুম হুম
তাছাড়াও কিন্তু
দেখুন প্রচুর গাছ রয়েছে কিন্তু।
এখানে কিন্তু গাছ কিন্তু এত সুন্দর সুন্দর ঝাঁকড়ানো গাছ পেয়ে যাবে।
এর দাম কি রেখেছে?
এইগুলো দাম রেখেছি আমরা মাত্র 30 টাকা পিস।
30 টাকা, মানে যেটা ছোট বড় যা বেছে নিয়ে যাক
হ্যাঁ, ছোট বড় যা খুশি, ফুল সমেত, মানে উইথ ফুল উইদাউট ফুল সব একই দাম, 30 টাকা।
30 টাকা। আচ্ছা নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন green plant. আপনারা এই দেখুন প্রায় 3 থেকে 3.5 ফুট হাইটের আপেল গাছ প্রত্যেকে কিন্তু উপহার হিসেবে পাবেন। আমি কিন্তু বর্তমানে দাঁড়িয়ে আছি গোল্ডেন নার্সারিতে। এখানে দেখুন যেখানে আপেল গাছ রয়েছে সেখানে কিন্তু কয়েক হাজার আপেল গাছ রয়েছে, এবং এদিকে যেখানে দেখছেন নারকেল গাছ সেখানে কিন্তু কয়েক হাজার নারকেল গাছ বা ন্যাসপতি থেকে শুরু করে আঙুর, কিউবি সমস্ত ধরনের বিদেশি ফলের গাছ কিন্তু এখানে রয়েছে। এখান থেকেই কিন্তু অনেক নার্সারি নিয়ে বিক্রি করেন। আর আপনারা কিন্তু এই আপেল গাছটি উপহার পাবেন, একটা গাছ তো এমনি দেওয়া যায় না, তা এই গাছটি আপনারা কেন উপহার পাবেন সেটা নার্সারির মালিকের মুখ থেকে আমি শুনে নেবো ভিডিওর মধ্যে। তা এই মুহূর্তে দাঁড়িয়ে বিদেশি যত সমস্ত গাছ আছে সেই গাছের কোয়ালিটি কি আছে, দাম কি আছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন সত্য সাপেক্ষ কি আছে নার্সারি মালিকের মুখ থেকে আমরা শুনে নিই।
তো নমস্কার বন্ধুরা, আমি কিন্তু গোল্ডেন nursery থেকে বলছি, আর আবারও কিন্তু নতুন ভিডিওর মাধ্যমে দেখাবো অনেক ধরনের নিত্য নতুন এক্সোটিক ফলের গাছ। তো এটা কিন্তু আমার হাতে আছে বর্তমানে মালয়েশিয়ান গ্রিন আর মালয়েশিয়ান ইয়েলো কোকোনাট। তো এটাতে কিন্তু 4 বছরে ফলন হচ্ছে। আর এই ধরনের গাছ কিন্তু নিতে হলে অবশ্যই যোগাযোগ করতে হবে গোল্ডেন নার্সারির স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এই ধরনের গাছ কিন্তু প্রচুর আছে আমার কাছে স্টকে। আর এখনও কিন্তু 3 মাস টানা একটা বিশেষ অফার আর বিশেষ ছাড় আমি দিচ্ছি। 1500 টাকার কেনাকাটার ওপরে গাছের ক্ষেত্রে একটা করে কিন্তু আপেল গাছ আপনাদের জন্য গিফট থাকছে, সেটা যে কোনো গাছ কিনলে।
সেটা যে কোনো গাছ কিনলে। আচ্ছা
তাছাড়াও কিন্তু নারকোলের আরও অনেক ভ্যারাইটি আমার কাছে আছে। কেরালার থেকে একটা বেস্ট ভ্যারাইটি COD, যেটা yellow coconut, COD, Gangabardhan, Malaysian green, Malaysian yellow, সব রকম কিন্তু নারকোলের ভ্যারাইটি আমার কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম ওই সামনেও তো প্রচুর রয়েছে।
হ্যাঁ, সামনেও প্রচুর আছে, হাজার।
আচ্ছা একটা কথা বলি, এটা কোন ভ্যারাইটি বললেন?
এটা আছে মালয়েশিয়ান গ্রিন আছে, এগুলো দাম রেখেছি আমরা মাত্র 250 টাকা পিস।
এর দাম কত গড়?
হ্যাঁ, গড়।
আচ্ছা
আর তাছাড়া ওই সাইডে আছে কিন্তু গঙ্গাবর্ধন, সেটাও কিন্তু আমরা বিক্রি করছি মাত্র 250 টাকা পিস।
আচ্ছা, যেহেতু আপেল গাছ আপনি গিফট করছেন আর কি 1500 টাকা গাছ নিলে, সেই জন্য আমরা আমার কাছে আপেল গাছের দামটা বললাম না, দেখালাম না।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে।
আপেল গাছ দেখুন এই এক লট রয়েছে, ওই দিকে কিন্তু প্রচুর লট রয়েছে। অ্যাকচুয়ালি আপনার তো মেনলি পাইকারি ব্যবসা।
হ্যাঁ, মেনলি পাইকারি ব্যবসা। আমরা কিন্তু মানে কোনো নার্সারি বন্ধুরা যদি আমার সঙ্গে সংযুক্ত হয়ে ব্যবসা করতে চান তাকে কিন্তু মোস্ট welcome. আর আমাদের কাছ থেকে কিন্তু বেশি কোয়ান্টিটিতে গাছ নিলে প্রতিটা গাছে কিন্তু দাম রিজনেবল থাকবে আর সাধ্যের মধ্যেই থাকবে আর অনেক কম রাখা হবে।
হুম, সেটা ফোন করে যোগাযোগ করে নেন আপনারা।
হ্যাঁ, সেটা কথা হয়ে যাবে।
আচ্ছা, আর একটা কথা বলে রাখি, হয়তো আমার তো মেন হচ্ছে বেশিরভাগ খুচরো কাস্টমার বা খুচরো দর্শক দেখেন, ছাদ বাগানি বন্ধু বা বাগানি বন্ধু, আপনি যা দাম বলবেন সেটা কিন্তু খুচরো দাম বলবেন গাছের।
হ্যাঁ, হ্যাঁ, একদমই তাই, খুচরো দাম বলবো।
হুম
আর সবাইকে একটা অনুরোধ করব, যারা নার্সারিতে এসে গাছ নেবেন তাদের কিন্তু ভিডিওতে আমি যে দামগুলো বলবো, নার্সারিতে এসে গাছ নিলে কিন্তু দাম আরও অনেক কমে যাবে।
হুম হুম
তার কারণ কোরিয়ার করলে আলাদা কস্টিং চার্জ পড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু কোরিয়ার করতে হলে কস্টিং চার্জটা তার সঙ্গে অ্যাড হবে।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা
তো এগুলো কিন্তু এখন আমি দেখাচ্ছি সবেদার ভ্যারাইটি, কালোপাতি সবেদা, ঠিক আছে, থাই ভ্যারাইটি।
হুম আচ্ছা আচ্ছা, ফুল নেই?
ফুল কিছু কিছু গাছ এখানে আছে, ঠিক আছে।
আচ্ছা
তাছাড়া কিন্তু সবেদার কিন্তু আমার কাছে বর্তমানে 3 রকম ভ্যারাইটি আছে।
আচ্ছা হুম
এটা কিন্তু কালোপাতি সবেদা, এই হাইটের গাছ আমরা বিক্রি করছি মাত্র 40 টাকা পিস।
আচ্ছা
আর এই হাইটের কিন্তু ব্যানানা সবেদা, ল্যাংচা সবেদা, থাই ক্রিকেট বল সবেদা, সব রকম সবেদাই কিন্তু অ্যাভেলেবেল আছে।
হুম হুম আচ্ছা, পেছনে ওটা কি আছে, কোন ভ্যারাইটি?
এগুলো সব একই ভ্যারাইটি, কালোপাতি, এক একটা বেডে এক এক রকম ভ্যারাইটি আছে।
কালোবাতি। আচ্ছা, এবার ধরুন এখান থেকে সে যদি বেছে বড় নেয় তাও 40 টাকা।
হ্যাঁ, এখান থেকে এসে কেউ যদি নিজের ইচ্ছা খুশি মতো বেছে নেয়, সে দুটো হোক বা 200 হোক, একই দাম।
হুম হুম আচ্ছা আচ্ছা, একটা ফুল গাছ তুলুন তো, অনেকে ভাবতে পারে যে ফুল টুল নেই, আমি দেখতে পাচ্ছি প্রচুর গাছে ফুল রয়েছে, দেখুন।
হ্যাঁ, না ফুল টুল নেই না, এখানে এই যে কিছু কিছু গাছে কিন্তু এই যে গুটি সেট হয়ে গেছে, ঠিক আছে, এই যে গাছে।
হ্যাঁ, আচ্ছা, অনেক গাছে দেখা যাচ্ছে, কিন্তু ক্যামেরাতে আমি আসছি, জলাচল যেতে পারছি না। যাই হোক, আসুন।
তো দর্শক বন্ধুরা, আমার হাতে কিন্তু দেখছেন এটা কলকাতা পাতি লেবু গাছ। আর এই ধরনের ফল সমেত গাছ, বড় বড় হাইটের সুন্দর সুন্দর গাছ নিতে হলে কিন্তু যোগাযোগ করতে হবে আপনাদের গোল্ডেন নার্সারিতে। আর এই ধরনের কিন্তু প্রচুর হাজার হাজার গাছ আছে বর্তমান গোল্ডেন নার্সারির স্টকে।
আচ্ছা, এখান থেকে বেছে ছোট বড় যাই নিক সব 50 টাকা।
যাই নিক সবই 50 টাকা। আর পাইকারি বন্ধুদের ক্ষেত্রে কিন্তু পরিমাণের বেশি নিলে, যেহেতু আমার কাছে কোয়ান্টিটি বেশি, সেহেতু কিন্তু দাম আরও অনেক কম রাখা হবে।
হুম, যারা পাইকারি নেবে তারা আপনার সাথে যোগাযোগ করে নেবে।
হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর ভালো একটা ভ্যারাইটি, 12 মাস ফলনের জন্য, কমার্শিয়াল চাষের জন্য, আমাদের ওয়েদারের জন্য বেস্ট লেবু, পাতি লেবু, যেটা আমরা ভাত দিয়ে খেয়ে থাকি। এটা কিন্তু সেই বিখ্যাত একটা মিশরীয় ডুমুর, যেটাকে আমরা ফিগ বলে চিনে থাকি।
হুম হুম
5 ফিঙ্গার ডায়না ভ্যারাইটি, আঞ্জির, ইয়েলো কালারের হাইব্রিড ভ্যারাইটি।
আচ্ছা,
এই ধরনের গাছ কিন্তু আমার কাছে একটা দুটো বা 200-100 না, এই যে চারি সাইডে কিন্তু হাজার হাজার গাছ আছে স্টকে, ওদিকেও রয়েছে, প্রচুর রয়েছে।
ওদিকেও রয়েছে। হ্যাঁ, প্রচুর স্টক রয়েছে।
কেউ 2-4 হাজার গাছ নিলেও বর্তমানে গোল্ডেন নার্সারির তরফ থেকে দিতে পারবো। আর এই ধরনের গাছ কিন্তু আমরা বিক্রি করছি মাত্র 50 টাকাতে, এটা খুচরো দাম।
এটাই খুচরো দাম।
আর পাইকারি নিলে সেক্ষেত্রে দাম আরও অনেক কম রাখা হবে।
আচ্ছা আচ্ছা, এইটা কি গাছ আছে?
এখানে কিন্তু দেখাবো, এগুলো কিন্তু হচ্ছে apple cherry, red Kashmiri apple cherry, যেটা আমরা ফলের দোকানে কিনে খাই।
আচ্ছা হুম আচ্ছা
চেরিটা আমারও খুব সুস্বাদু, মানে আমার পছন্দের একটা ফল এটা।
হুম
তো এইটা কিন্তু সেই চেরি গাছ, গ্রাফটিংয়ের গাছ প্রতিটা গাছই, আর প্রতিটা গাছই কিন্তু মোটামুটি 3 থেকে 4 ফুট হাইট।
হুম
এই গাছও কিন্তু আমি এখানে দেখাবো, সব গ্রিন শেডের নিচে আছে, হাজার হাজার আছে স্টকে, একটা দুটো না, 200-100 না, হাজার হাজার আছে।
হুম হুম হুম
তো এই ধরনের গাছ কিন্তু আমরা বিক্রি করছি মাত্র 300 টাকা পিস। আর কোনো বন্ধুরা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাইলে 100 পিসের ওপরে নিলে সেক্ষেত্রে দাম আরও অনেক কম রাখা হবে।
সেটা তো ফোন করে আপনার সাথে কথা বলে যোগাযোগ করে নেবে।
সেটা কম।
আচ্ছা, এবার আসি আমরা, এগুলো দেখছি মালবেরি, লং মালবেরি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু পাকিস্তানি লং মালবেরি, যেটা কিন্তু ব্ল্যাক, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
তো এই যে গাছগুলো, এই গাছগুলো কিন্তু প্রতিটা গাছই কিন্তু গ্রাফটিংয়ের গাছ।
হুম,
আমি একটা গাছ বার করে দেখাচ্ছি, এই যে প্রতিটা গাছই কিন্তু গ্রাফটিংয়ের গাছ।
আচ্ছা, হুম,
এগুলো কিন্তু বাইরের থেকে এনে প্যাকেট সেট করা।
আচ্ছা,
আর এইগুলোও কিন্তু একটা দুটো না, অজস্র আছে স্টকে গোল্ডেন নার্সারিতে।
হুম,
এই ধরনের গাছ কিন্তু নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে হবে গোল্ডেন নার্সারিতে। আর এই ধরনের গাছগুলো আমরা বিক্রি করছি মাত্র 150 টাকা পিস। আর বেশি বেশি পরিমাণ নিলে সেক্ষেত্রে কিন্তু দাম আরও অনেক কম রাখা হচ্ছে।
সেটার দাম কমে যাবে। আচ্ছা আচ্ছা, এইটা কি আছে?
এটা কিন্তু আছে ডালচিনি।
ডালচিনি,
হ্যাঁ, এটা কিন্তু ডালচিনি গাছ। এই ধরনের গাছগুলোও কিন্তু,
মানে এ তো গাছের খোসা থেকে ইয়েটা হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ একদম গাছের খোসা থেকে আমরা ব্যবহার করি স্পাইসেস গাছ, মশলাদার হিসাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই ধরনের গাছগুলো কিন্তু আমরা বিক্রি করছি মাত্র 50 টাকা পিস। আর পাইকারি নিলে সেক্ষেত্রে দাম আরও অনেক কম।
আরও কমে যাবে। আচ্ছা, এদিকে আসি, এটা হচ্ছে কারি পাতা গাছ, এর দাম কি রেখেছেন?
এগুলো হচ্ছে কারি পাতা। এগুলো আমরা দাম রেখেছি মাত্র 20 টাকা পিস।
20 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো প্যাশন ফ্রুট, ওটা হচ্ছে ওই সাইডে দেখেছি।
আচ্ছা, এটা কি ফ্যাশন ফ্রুট? হুম হুম হুম, সেটা তো আগে ভিডিওতে দেখেছি আমরা।
হ্যাঁ, ওটা হচ্ছে ইয়েলো ছিল, এটা হচ্ছে রেড।
আচ্ছা, রেড
হ্যাঁ, এটা রেড। এইগুলো কিন্তু দাম 70 টাকা।
70 টাকা। আচ্ছা, এখান থেকে দেখায়।
হ্যাঁ, এগুলো আবার পরিমাণে কেউ বেশি নিলে সেক্ষেত্রেও দাম কম।
হুম, আচ্ছা, এটা 70 টাকা। আর ইয়েলোটার দাম কত বলেছিলেন?
ইয়েলোটার দাম বলেছিলাম 60 টাকা,
60 টাকা। ওটা পার্ট 1 কিন্তু দেওয়া আছে ভিডিওতে।
পার্ট ওয়ানে দেওয়া আছে।
হুম,
এদিকে কিন্তু এগুলো দেখাবো আমি আখরোট গাছ।
আখরোট। আচ্ছা,
আখরোট বা ওয়ালনাট, যেটা আমরা ড্রাই ফ্রুট হিসাবে খেয়ে থাকি বা ব্যবহার করে থাকি।
হুম, ব্যবহার করি। হুম,
এটা কিন্তু আমরা এই ধরনের গাছ বিক্রি করছি মাত্র 150 টাকা পিস। আর এগুলোও কিন্তু একটা দুটো না বা 200-100 না, হাজার হাজার গাছ আছে গোল্ডেন নার্সারিতে স্টকে। এই ধরনের গাছ নিলেও কিন্তু পাইকারি হিসেবে নিলে সেক্ষেত্রে দাম আরও অনেক কম রাখা হবে।
আপনি খুচরো দামটা খালি বলুন এখানে, ঠিক আছে?
এটা খুচরো দামটা হচ্ছে 150 টাকা পিস।
150 টাকা। আচ্ছা, এবার একটা কথা বলি আপনাকে, এই যে আখরোট গাছটা, এই গাছে ফল আসতে কতদিন সময় লাগতে পারে?
হ্যাঁ, এই গাছটা ফল আসতে 2 বছর টাইম লাগবে।
2 বছর।
হ্যাঁ।
আচ্ছা, এবার সেই মূল্যবান গাছ, গুপ্ত গাছ, মূল্যবান যেটা গাছ বলা হচ্ছে এই মুহূর্তে, পুষ্পা ছবির জন্য ভাইরাল, পুষ্পা শ্বেতচন্দন।
হ্যাঁ হ্যাঁ, যেটা পুষ্পা ছবির জন্য ভাইরাল। হ্যাঁ, শ্বেতচন্দন।
আচ্ছা, রেটটাও তো আছে।
হ্যাঁ, রেডটাও আছে।
আচ্ছা, একটা কথা বলুন তো আপনি, অ্যাকচুয়ালি গাছের দাম কোনটা বেশি, রেড না সাদা, হোয়াইট?
অ্যাকচুয়ালি চন্দনের ক্ষেত্রে সাদা চন্দনের দাম বেশি, ঠিক আছে, কিন্তু রেড চন্দনটা কমার্শিয়াল চাষ হয়, ঠিক আছে, সেক্ষেত্রে সেটার মানে বাজারে চর্চা বেশি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা।
রেড চন্দনটাও দাম আছে, কিন্তু রেড চন্দনটা একটু টাইম লাগে, ম্যাচিওর হতে টাইম লাগে বেশি, শ্বেত চন্দনটা একটু তাড়াতাড়ি হয়।
হুম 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 আচ্ছা।
তো এই ধরনের কিন্তু শ্বেত চন্দন গাছ বা সাদা চন্দন গাছ বা হোয়াইট স্যান্ডেলউড, ঠিক আছে, এই ধরনের কিন্তু 1.5 থেকে 2 ফুটের হাইটের গাছ আমরা বিক্রি করছি মাত্র 100 টাকা পিস।
হুম হুম আচ্ছা
আর পাইকারি কোনো বন্ধুরা নিতে চাইলে সেক্ষেত্রে কিন্তু দাম আরও অনেক কম রাখা হবে।
আচ্ছা, এখানে আরও একটা কথা বলি, আমি দেখেছি আপনার ওইদিকেও একটা বড় বা ছোট লেভেলের গাছ রয়েছে, একই গাছ, ওটা বড় গাছ না ছোট গাছ থেকে?
হ্যাঁ বড়, হ্যাঁ একটা সাদা চন্দন আছে, ওটা 3 থেকে 4 ফুট হাইটের গাছ, ওগুলো আমরা দাম রেখেছি মাত্র 300 টাকা পিস।
হ্যাঁ, 300 টাকা।
আর এই যে 1.5 থেকে 2 ফুট হাইটের গাছ, এগুলোর দাম রেখেছি 100 টাকা পিস। এগুলোও কিন্তু 200 100 না, হাজার হাজার আছে স্টকে।
হুম হুম
পাইকারি নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, বা খুচরো নিতে চাইলেও অবশ্যই যোগাযোগ করবেন।
আপনারা সবসময় এটাকে লক্ষ্য রাখবেন, এনার কিন্তু নার্সারি প্রচুর বড়। আপনারা দেখবেন এই সাদা চন্দনই দু জায়গায় তিন জায়গায় রাখা আছে, বা আপেল দু জায়গায় তিন জায়গায় রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ, গাছের কোয়ালিটির উপরে দামটা ডিপেন্ড করবে।
এবার গাছের কোয়ালিটি পরে কিন্তু দামটা থাকছে, ডিপেন্ড করছে। আচ্ছা আসুন দেখি আমরা এইদিকে ঢুকি এবার। এইদিকে কি আছে? এইটা
ওইদিকে ওগুলো আছে পিচ, হ্যাঁ এগুলো আছে পিচ ফল, ঠিক আছে, সবই গ্রাফটিংয়ের গাছ, ঠিক আছে।
পিচ ফল এইটা। আচ্ছা, সব গ্রাফটেড গাছ। হ্যাঁ।
তো এই পিচ ফলও কিন্তু আমাদের হরিয়ানা দিকে একটা খুবই বিখ্যাত ফল এখন, আর এটা খুব সুস্বাদু টেস্ট।
হুম হুম হুম
আর এই ধরনের কিন্তু গাছ আমার কাছে হাজার হাজার আছে স্টকে।
আচ্ছা,
এই ধরনের গাছগুলো কিন্তু আমরা বিক্রি করছি মাত্র 150 টাকা পিস।
150 টাকা। আচ্ছা, এই কটাই কি নাকি ওদিকে আরো আছে?
না না, ওদিকে আরও আছে, এখানের গাছগুলো মূলত বিক্রি হয়ে গেছে, সেই জন্য দেখাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, এটাও তো পিচ ফল নাকি?
হ্যাঁ এগুলো সব পিচ ফল।
এই যে পিচ ফল দেখুন, হ্যাঁ এই যে ভুল বললাম, এই দেখুন এখানে কয়েক হাজার রয়েছে।
হ্যাঁ এগুলো হাজার হাজার গাছ আছে স্টকে।
হুম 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 হুম।
কেউ নিতে চাইলে কোনো নার্সারি বন্ধুরা পাইকারি অবশ্যই যোগাযোগ করবেন, সেক্ষেত্রে দাম অনেক কম রাখা হবে। আর খুচরো দাম 150 টাকা, ছাদ বাগানি বন্ধুদের জন্য এই দাম।
আচ্ছা, এবার একটা কথা বলি, আমি আপনার দেখলাম ওই বাগানে দু একটা গাছে বেশ ভালো ভালো বড় বড় আম হয়েছে, কালারফুল আম।
হুম হুম হুম।
আচ্ছা, এখানে আপনার এখানে আম কতগুলো ভ্যারাইটি আছে?
এখানে কিন্তু আমের, আমার কাছে আমের জন্য আমার অন্য নার্সারি আছে, সেখানে আমের চারা আছে আলাদা রকমভাবে স্টকে, আমারই অন্য অন্য ব্রাঞ্চ আছে, ঠিক আছে, সেখানে কিন্তু শুধু আমের ভ্যারাইটি আছে।
হুম হুম মানে আপনারই অন্য পার্ট আছে অন্য জায়গায়? আচ্ছা আচ্ছা,
তো এখানে আমের ভ্যারাইটি কিছু কিছু আছে, যেমন এখানে এগুলো কিন্তু নাম ডকমাই ম্যাঙ্গো, ঠিক আছে, সবাই পাতা দেখলে একভাবে বুঝে যাবে, ছোট কোচরানো পাতা মানেই নাম ডকমাই।
রেখেছেন। হুম হুম
তো নাম ডকমাই আছে আমার কাছে এখানে, নাম ডকমাই সিম ওয়ান আছে। তাছাড়া কিন্তু ওখানে যে ভ্যালেন্সিয়ার ভ্যারাইটিটা দেখালাম, এখানেও কিন্তু সেই ভ্যালেন্সিয়ার ভ্যারাইটিটা কিছু কিছু গাছ এখানে আছে।
হুম
তাছাড়া এদিকে কিন্তু আমি তুলে দেখাবো একবার, এই যে ভেরিকেটেড ম্যাঙ্গো, পাতাটা কিন্তু ভেরিকেটেড, ফলও ভেরিকেটেড হচ্ছে, ভেরিকেটেড ম্যাঙ্গো।
আচ্ছা, ফলও ভেরিগেটেড হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
তাছাড়াও কিন্তু মিয়াজাকি ম্যাঙ্গো। তাছাড়া এখানে কিন্তু এই যে ব্ল্যাক কস্তুরি, ব্ল্যাক কস্তুরি ম্যাঙ্গো, ঠিক আছে।
কস্তুরি। হুম।
তাছাড়াও হ্যাঁ
আচ্ছা, আর একটা কথা বলি, এবার কথা বলি, আম তো অনেক আছে, বিদেশি বাড়ি সবই মোটামুটি আছে, দাম কেমন গেছে এইগুলো সেটা বলুন।
সবই কম বেশি আছে। এগুলো মোটামুটি বিদেশি ভ্যারাইটি আমার কাছে 100 টাকা থেকে শুরু আছে।
আচ্ছা
100 টাকা থেকে শুরু করে মানে 500-700 টাকা পিস গাছও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে ভ্যারাইটি হিসাবে, গাছের হাইট হিসাবে দাম আছে।
দাম হচ্ছে। আচ্ছা, কেউ যদি আপনার কাছে এই আম গাছের প্রাইস লিস্ট চাই, সেটা কি সম্ভব?
হ্যাঁ, অবশ্যই সম্ভব।
তাহলে আমি এখানে ডিটেলস দেখাচ্ছি না, কারণ প্রচুর বড় হয়ে যাবে।
হুম
আপনারা যারা আম শুধুমাত্র নেবেন বা অন্যান্য গাছের লিস্ট যেতে পারেন, যারা আম নিচ্ছেন তারা আমের লিস্ট চাইলে কিন্তু দাদা আম গাছের লিস্টে প্রাইস দিয়ে দেবে আপনাদেরকে।
হুম হুম এটা কিন্তু আবার একটা আলাদা গাছ, এটা কিন্তু আলমন্ড।
আচ্ছা, আলমন্ড, হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে আলমন্ড গাছ। এগুলো কিন্তু সবই গ্রাফটিংয়ের গাছ। আমার কাছে কিন্তু ম্যাক্সিমাম 90% গাছই কিন্তু বন্ধুরা গ্রাফটিংয়ের গাছ পেয়ে যাবে, প্রতিটা গাছই গ্রাফটিং।
আচ্ছা, হুম হুম,
আর এই আলমন্ড গাছ আমরা বিক্রি করছি মাত্র 150 টাকা পিস। এটাও কিন্তু ড্রাই ফ্রুটের মধ্যে ফেমাস একটা ফল।
আচ্ছা আচ্ছা, আসুন দেখি এবার এইদিকে যাই। আচ্ছা, এইখানটা তো অনেকগুলো বাচ্চা চলে গেছে, এগুলো দেখাই।
এটা হচ্ছে আনার বা পোমোগ্রানেট বা ডালিম।
হুম হুম,
এটা হচ্ছে মহারাষ্ট্রের সুপার ভাগুয়া।
একটা তুলুন তো গাছ, যে কোনো একটা গাছ তুলুন।
এই
এই হচ্ছে গাছের কোয়ালিটি আছে।
যে হচ্ছে গাছের কোয়ালিটি। আর এগুলো কিন্তু সবই কলমের গাছ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই ধরনের গাছও কিন্তু একটা দুটো বা 200 100 না, হাজার হাজার আছে স্টকে।
এর দাম কি রেখেছেন?
এগুলো দাম রেখেছি মাত্র 30 টাকা পিস।
30 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো আমলকি।
এগুলো আমলকি, কিন্তু এই আমলকিগুলো আর কি মিস হয়ে গেছে, এগুলো মানে বাদ করে রাখা হয়েছে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তাছাড়া এগুলো কিন্তু ওদিকে যে ভিডিওতে দেখালাম গাছে ফল সমেত, সেই রেড সুরিনাম ছোট ছোট।
রেড সুরিনাম চেরি আমরা ফল সহ পার্ট 1-এ দেখিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এটা পার্ট 2-তে দেখাচ্ছি ছোট গাছ, যে গাছগুলোর আমরা দাম রেখেছিলাম 150 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো 150 টাকা। আচ্ছা, আসুন দেখি আমার এদিকে যাই। আচ্ছা, আঙুর তো আগে ভিডিও করেছিলাম, সব শেষ হয়ে গেছে আঙুর।
হ্যাঁ, আঙুর এখন বর্তমানে স্টকে নেই, আবার কিছুদিন পর আসবে।
আচ্ছা, তাহলে আঙুরটা বাদ দিলাম। এটা হচ্ছে স্ট্রবেরি পেয়ারা, কোন কালার এটা?
এটা হচ্ছে স্ট্রবেরি পেয়ারা। স্ট্রবেরি এটা ইয়েলো পেয়ারা।
আচ্ছা,
স্ট্রবেরি আমার কাছে ইয়েলো আছে, রেড আছে।
হুম,
ইয়েলোটা একটু ছোট গাছ, এই ধরনের গাছ আমরা বিক্রি করছি মাত্র 80 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, হুম
আর রেড আছে যেটা 3 থেকে 4 ফুটের বড় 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 ব্যাগে বড় হাইটের গাছ, সেগুলো বিক্রি করছি মাত্র 100 টাকা পিস।
হুম, 100 টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই সেই পুষ্পা লাল চন্দন।
হ্যাঁ, এই যে সেই পুষ্পা ভাইরাল লাল চন্দন।
হ্যাঁ, এর দাম কি রেখেছে?
তো এইগুলো কিন্তু গাছগুলো আমাদের মানে এখন বর্তমানে এই ধরনের কিছু গাছ আছে, তাছাড়াও কিন্তু আমাদের কাছে এক সপ্তাহের মধ্যে বড় হাইটের 3-4 ফুট হাইটের লাল চন্দন গাছ পেয়ে যাবে।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা,
এই ধরনের ছোট গাছগুলো আমরা এখন বিক্রি করছি মাত্র 40 টাকা পিস।
হুম
আর যখন 3-4 ফুটের গাছ আনা হবে, সেগুলো কিন্তু দাম থাকবে মাত্র 200 টাকা পিস।
হুম
আর এইগুলো পাইকারির ক্ষেত্রে মানে হাজার হাজার গাছ নিতে চাইলে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে হবে গোল্ডেন নার্সারিতে।
হুম, আচ্ছা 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 আচ্ছা, এই ক্ষেত্রে কথা বলি, অ্যাকচুয়ালি এই লাল চন্দন বা শ্বেত চন্দন এই গাছ বসাতে গেলে কি কোনো পারমিশনের কোনো ব্যাপার আছে নাকি?
না, বসাতে গেলে কোনো পারমিশনের কোনো রকম কোনো ব্যাপার নেই। বসাতে গেলে কিন্তু কোনো চাষি বন্ধুরা নিজের ইচ্ছা মতো অবশ্যই বসাতে পারে, কিন্তু এটা কি গাছটা ম্যাচিওর হতে একটু টাইম বেশি লাগে। একটা গাছ মানে 20 বছর হলে মানে সে ভাবতে পারে সে কিছু পয়সার ওনার হয়েছে বা কিছু পয়সার উপার্জন করেছে বা একটা ভালো পরিমাণের পয়সা, সেই সময় বেচতে গেলে একটা কিন্তু পারমিশন লাগে, পারমিশন নিয়ে সে অবশ্যই বেচতে পারে।
আচ্ছা, বা সেই সময় বেচতে গেলে কোনো সরকারের কাছে, সেটা বন দপ্তরের কাছে
হ্যাঁ, সরকারি পারমিশন একটা লাগে বন দপ্তরের কাছে, ফরেস্ট ডিপার্টমেন্টে, সেক্ষেত্রে কিন্তু তিনি অবশ্যই ডিলিংস করতে পারে।
হুম হুম পারমিশন নিয়ে কাটতে হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কোন ভ্যারাইটি আছে?
এটাই আছে ল্যাংচা সবেদা, ঠিক আছে।
সবেদা। আচ্ছা, ফল কি আছে একটা?
এটা এখন গাছে ফল নেই, কিন্তু কিছু কিছু গাছে গুটি সেট হয়েছে, এই যে কিছু কিছু গাছে ফুল আছে।
তো ফুল তো দেখতে পাচ্ছি। ফুল আছে, হ্যাঁ। আচ্ছা, একটা গাছ তুলুন, হ্যাঁ ওটাই তুলুন,
এই যে যেটা, হ্যাঁ, এই যে ল্যাংচা সবেদা, হ্যাঁ, যেটা লম্বা হবে বা ব্যানানা সবেদা, এই ধরনের গাছ কিন্তু আমরা বিক্রি করছি মাত্র 50 টাকা পিস।
মানে যেটা এরকম লম্বা হচ্ছে। হুম হুম 50 টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি রামবুটান?
হ্যাঁ, ওগুলো সব রামভুটান। রামভুটানের আমি বলেছি আগে, রামভুটানের কিন্তু আমার কাছে মানে হাজার হাজার স্টক থাকে।
আমরা তো ওখানে দেখেছি পার্ট ওয়ানে।
যখন তখন যে কেউ যদি আমাদের কাছে রামভুটান অ্যাভোকাডোর ক্ষেত্রে মানে হাজার হাজার গাছ রিকোয়ারমেন্ট করে, আমরা কিন্তু দেওয়ার মতো রাখি গাছ।
হুম আচ্ছা, অবশ্যই আসুন। দেখুন এখনো প্রচুর বড় কিন্তু নার্সারি, মানে এই পার্টটাই প্রচুর বড়, আর তো 2-3টে পার্ট রয়েছে।
হ্যাঁ, এটা দেখাবো, এটা কিন্তু পাকিস্তানি পাতি।
আচ্ছা, এটা পাকিস্তানি পাতি,
আমরা একটা লেবু জেনে থাকি, সেটা হচ্ছে ট্রেন্ডিংয়ে চলছে, যেটা আমরা আগে থেকে জানি, সেটা হচ্ছে কিন্তু কলকাতা পাতি, যেটা আমাদের এখানে 12 মাস হয়, ফলন হয়।
যেটা এই মুহূর্তে ট্রেন্ডিংয়ে চলছে। হ্যাঁ, 12 মাস হয়।
কিন্তু এটা কিন্তু পাকিস্তানি পাতি।
হুম
আর এই গাছটা আমি নতুন নিয়ে এসেছি, এটা কিন্তু একটা কলকাতা পাতিতে যদি গাছে যদি মানে 5 কিলো ফল হয়ে থাকে, এটাতে কিন্তু 8 কিলো ফল হবে।
আচ্ছা,
আর এতে প্রচুর পরিমাণের ফল, আর কালারটাও আরও বেশি ইয়েলো হবে পাকার পরে। আর প্রতিটা গাছে কিন্তু আমার ফুলজালি চলে এসছে, আর সবই কিন্তু হ্যাঁ
মানে এই ছোট ছোট ফল দাঁড়িয়েছে, আর যেখানে ফুল হয়েছে দেখুন ডালে প্রত্যেকটি জায়গায় ফুল হয়েছে,
হ্যাঁ। আর এই ধরনের কিন্তু গ্রাফটিংয়ের গাছ আমরা বিক্রি করছি মাত্র 150 টাকা পিস।
মানে ছোট গ্রাফটিনের গাছ।
হ্যাঁ, ছোট গ্রাফটিংয়ের গাছ, এই বড় গাছগুলোই আমরা বিক্রি করছি মাত্র 150 টাকা পিস।
আর এইগুলো বড়গুলো। আচ্ছা, একটা গাছ তুলুন ওখান থেকে, সাইড দিয়ে তুলুন, যে মানে জাস্ট হাইটটা দেখাবো।
হ্যাঁ,
গাছ তো ঝাগড়া আছে, সরু আছে, সব রকম আছে, আপনারা এসে বেছে নিয়ে যাবেন।
সব রকমই আছে।
এই দেখুন, এই হচ্ছে গাছের কোয়ালিটি।
আর যে যার নিজের ইচ্ছা খুশি মতো গাছ বেছে নিয়ে যাবে।
হুম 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 আচ্ছা, আসুন দেখি পেছন দিকে যাই কি আছে।
এই যে গাছ,
পেছনে কি এক্সট্রা কিছু আছে নাকি সব লেবুই?
না ওইদিকে সব লেবু আছে, তারপরে হচ্ছে লং মালবেরি আছে, আখরোট আছে, তারপরে পাঞ্জাব কিন্নু আছে, সেগুলো আরো।
আচ্ছা, তাহলে ওদিকে আমরা গেলাম না, আমরা এই দিকটা আসি এবার।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
এটা কি বেঁধেছেন এটা?
ওটা আছে বেল, বেল বাঁধা হয়েছে।
মানে থাইবেল নাকি এমনি?
হ্যাঁ, না থাই বেল।
থাইবেলটা।
হ্যাঁ, এটা এখন বাঁধা হয়েছে, এখনো গাছ রেডি হয়।
আচ্ছা আচ্ছা, আর এইটা কি? এইটা?
এটা হচ্ছে বেল, এগুলো হচ্ছে সিডলিং গাছ, এগুলো এখন বাঁধা চলছে গ্রাফটিং, ঠিক আছে?
হ্যাঁ, ও আচ্ছা, গ্রাফটিং হবে তাই, সেই জন্য।
হ্যাঁ, এখন গ্রাফটিং হবে সেই জন্য।
আচ্ছা,
এই সাইডে এইগুলো কিন্তু আছে অ্যাপ্রিকট, অ্যাপ্রিকট গাছ, এটাও কিন্তু খুব সুস্বাদু একটা বিখ্যাত ফল।
হুম হুম,
এই ধরনের কিন্তু গ্রাফটিংয়ের গাছ আমরা বিক্রি করছি মাত্র 150 টাকা পিস।
150 টাকা।
হ্যাঁ
আচ্ছা চলুন আমরা এইদিকে যাই। নারকেল তো আমরা দেখিয়েছি বন্ধুদেরকে ওখানে। আচ্ছা, এটা কি নাশপাতি?
হ্যাঁ, এগুলো আছে সব ন্যাসপাতি,
নাশপাতি।
এগুলো কিন্তু ন্যাসপাতি।
হুম,
আর প্রতিটা গাছই কিন্তু গ্রাফটিংয়ের গাছ, ঠিক আছে?
আচ্ছা
আমি একটা গাছ দেখাবো, এই যে কিন্তু গ্রাফটিংয়ের গাছ, আর গাছের কিন্তু হাইটও মিনিমাম 3 থেকে 4 ফুট।
আচ্ছা, একটা কথা বলি, <clears throat> আমি শুনেছি, এবার আপনি আমাকে বলবেন, আমি শুনেছি নাশপাতি গাছে ছোটোবেলায় ফুল আসবে কিন্তু ফল দাঁড়াবে না, গাছের বয়স মোটামুটি 5-6 বছর হলে নাকি ফল দাঁড়ায়।
হুম হুম না না, ওটা অ্যাকচুয়ালি ভুল কথা।
হুম
মানে ছোট গাছেও যে ফুল আসলে ফল দাঁড়ানো সম্ভব না, এটা ঠিক না।
হুম,
ওটা ডিপেন্ড করছে ট্রিটমেন্টের উপরে, ঠিক আছে?
আচ্ছা,
আপনি কেমন ট্রিটমেন্ট করছেন, গাছটাকে কিভাবে রেখেছেন, কেমন জল দিচ্ছেন, তার উপরে ডিপেন্ড করছে।
হুম হুম, আচ্ছা,
তো কোনো গাছের ভালো ট্রিটমেন্ট করলে সে আপনাকে নিরাশা করবে না, ফল অবশ্যই আসবে।
একদম কি রেখেছেন?
এগুলো দাম রেখেছি মাত্র 100 টাকা পিস।
100 টাকা।
হ্যাঁ
আচ্ছা, আসি আমরা এইদিকে। ওই পার্সিমন।
হ্যাঁ, এদিকে এগুলো পিছনে আছে পার্সিমন, ঠিক আছে?
হুম,
তো পার্সিমনেরও কিন্তু আমাদের কাছে অজস্র স্টক আছে।
আচ্ছা,
এই দিকের কিছু গাছ মিস হয়েছে, এই দিকের গাছগুলো আছে।
হুম,
এদিক এটা কিন্তু পার্সিমনের যেটা সব থেকে বেস্ট ভ্যারাইটি, জাপানের জাতীয় ফল পার্সিমন, আমরা সবাই জানি।
আচ্ছা, হুম হুম হুম,
এটা কিন্তু ফিও ভ্যারাইটি, ঠিক আছে?
আচ্ছা,
সেই ফিও ভ্যারাইটির পার্সিমনও কিন্তু আমাদের কাছে স্টকে আছে। আর এই ধরনের গাছ কিন্তু আমরা বিক্রি করছি মাত্র 250 টাকা পিস।
250 টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এইদিকে আসি, মিরাক্কেল।
এই যে সেই মিরাক্কেল পার্ট 1-এ বলেছিলাম।
আচ্ছা, যারা পার্ট 1 ভিডিও দেখেছেন তাদেরকে বলা হয়েছিল যে 1500 টাকার গাছ কিনলে একটা করে মিরাক্কেল গাছ গিফট থাকছে,
হ্যাঁ, আর এই যে কিন্তু সেই মিরাক্কেল গাছ, এই যে গাছে দেখো ফুলে কিন্তু ফুল জালিতে ভর্তি হয়ে গেছে।
ভর্তি রয়েছে। আচ্ছা, এবার ধরুন যারা পার্ট 1 দেখেছে ভালো কথা, যারা পার্ট 2 দেখছে তাদেরকে বলুন এই গাছের দাম কত?
তা যারা পার্ট 2 দেখছেন, যারা এই গাছ কিনতে চান তাদের ক্ষেত্রে কিন্তু এই গাছের দাম রাখা হয়েছে 200 টাকা।
আচ্ছা,
আর মানে 1500 টাকার কেনাকাটার ওপরে পার্ট 1-এ বলা হয়েছে এই ধরনের গাছ কিন্তু আপনাদের জন্য একটা করে গিফট থাকছে।
আর এই পার্ট 2-তে
আর পার্ট 2-তে 1500 টাকার কেনাকাটাতে কিন্তু একটা আপেল গাছ হরিমোহন 99 গিফট থাকছে।
একটা আপেল গাছ থাকছে। আচ্ছা, এখান থেকে একটা কথা বলি আমি, আমার একটা মাথায় আসলো, ধরুন দুটো ভিডিও কেউ দেখেছে, এবার ধরুন সে তো একটা গাছই পাচ্ছে, এবার ধরুন যে নিতে এসছে গাছ, তো ধরুন আপেল গাছ আছে, এটা নেই।
হ্যাঁ, হ্যাঁ, না সেক্ষেত্রে কিন্তু আবার অন্যরকম হয়ে যাবে, কেন ওখানে ভিডিওতে পার্ট 1-এ দেখানো হয়েছে অন্যরকম গাছ, এখানে পার্ট 2-তে দেখানো হচ্ছে অন্যরকম গাছ।
হ্যাঁ, হুম হুম, অন্যরকম গাছ। আচ্ছা,
তো ওই পার্ট 1-এর ক্ষেত্রে যে গাছগুলো দেখানো হয়েছে সেইগুলো কেনাকাটার ক্ষেত্রে কিন্তু মিরাক্কেল গিফট থাকছে।
সেটাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর পার্ট 2-তে যে গাছগুলো দেখানো হয়েছে, যেমন নাশপাতি, পার্সিমন, পিচ, প্লাম, আলু বোকরা, কিভি, এইসব গাছের কেনাকাটার ক্ষেত্রে কিন্তু একটা আপেল গাছ গিফট থাকছে।
হুম হুম হুম, আপেল গাছ ফ্রি গিফট থাকছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেছনে ওটা কি মালবেরি?
হ্যাঁ, পেছনে ওটা আছে শর্ট মালবেরি, ওই সাইডে দেখিয়েছিলাম লং মালবেরি, এটা হচ্ছে শর্ট মালবেরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এইগুলোর দাম রেখেছি মাত্র 30 টাকা পিস।
30 টাকা।
হ্যাঁ, তাছাড়া কিন্তু এই সাইডে দেখাবো,
আচ্ছা,
এই যে যেটা আমরা ওখানে দেখেছিলাম স্ট্রবেরি পেয়ারা ইয়েলোটা, আর যেটা আমরা বলছিলাম রেড, বড় প্যাকেটের বড় হাইটের গাছ, ওখানের থেকে অনেক বড় গাছ আর প্যাকেটটাও বড়।
ইয়েলোটা, এটা কোনটায়? হ্যাঁ, হুম হুম।
এই ধরনের কিন্তু গাছ আমরা বিক্রি করছি 100 টাকা পিস। এগুলোও কিন্তু পাইকারি নিলে দাম আরও অনেক কম থাকবে। এগুলোও কিন্তু হাজার হাজার আছে স্টকে।
আচ্ছা, এ গাছে কতদিনে ফল আসতে পারে?
এই গাছগুলো 2 বছরের মধ্যে ফল চলে আসবে।
ফল চলে আসবে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি আমরা আছে?
ওগুলো আছে হাইব্রিড আমরা, ঠিক আছে, কিন্তু ওই গাছগুলো অ্যাকচুয়ালি গ্রাফটিং থেকে মিস হয়ে গেছে।
ওই জন্য বাদ এগুলো।
হ্যাঁ, ওগুলো বাদ, ওগুলো সাইডে রাখা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অল স্পাইস,
হ্যাঁ, এগুলো অল স্পাইস, অল স্পাইসও মানে মিট মশলা, এই ধরনের কিন্তু মশলা যাবতীয় মোটামুটি যত রকম মশলা ব্যবহার করে থাকি আমরা, সব রকম মশলা গাছই কিন্তু আমার কাছে আছে।
অল স্পাইস বা মিট মশলা বলে থাকে অনেকে। হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
সেটা গোলমরিচ হোক, মিট মশলা হোক, লবঙ্গ হোক, কারি পাতা হোক, জায়ফল হোক, সব রকম কিন্তু মশলা গাছই আমার কাছে আছে।
হুম হুম,
আর স্টকও প্রচুর আপনাদের সামনেই আছে, হাজার হাজার। এই ধরনের গাছ কিন্তু আমরা বিক্রি করছি মাত্র 50 টাকা পিস।
50 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর পাইকারি নিলে দাম কমে যাচ্ছে।
পাইকারি নিলে দাম আরও কম।
এটা কি পেয়ারা আছে?
এটা আছে থাই 7 পেয়ারা।
থাই 7। এর দাম কি রেখেছেন?
এগুলো বিক্রি করছি মাত্র 30 টাকা পিস।
30 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আসুন দেখি। সুপুরি।
সুপুরি, এটা হচ্ছে আমার কাছে লোকাল সুপুরিটা নেই, একটা সুপারি ছিল আসাম সুপারি, যেটা অন্য জায়গাতে আছে।
আচ্ছা, হুম হুম,
আর এটা হচ্ছে কিন্তু ইন্টারমঙ্গলা সুপারি।
মানে যেটা শর্ট গাছে ফল হচ্ছে।
হ্যাঁ, যেটা শর্ট গাছে ফল হচ্ছে, একটা গাছ তুলেও আমি দেখাবো। এই যে এটা কিন্তু সবই কিন্তু এই যে লাল মাটির গাছ, না লোকাল কিছু না, সবই বাইরের গাছ, সাউথের গাছ।
ও আচ্ছা, লোকাল কিছু নয়, বাইরে থেকে এনেছেন। আচ্ছা আচ্ছা,
এইটার কিন্তু মানে এটার হচ্ছে মানে খাসিয়তটা হচ্ছে এটাই যে এটা কিন্তু অল্প বয়সে শর্ট টাইমে 3 বছরে ফল হচ্ছে।
হুম,
আর আমাদের লোকাল সুপুরি গাছের মতো ওরকম মানে 20-22 ফুট এত হাইট হয় না, ম্যাক্সিমাম হাইট 10-12 ফুট হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ফলের সাইজও অতিরিক্ত মানে বড়, অনেক বড়, আর শর্ট টাইমে ফল আসে।
এর দাম কি রেখেছেন?
এগুলো বিক্রি করছি মাত্র 70 টাকা পিস।
70 টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে কি আছে এগুলো?
এগুলো আছে মানে এগুলো থেকে সবেদা গাছ তৈরি হয় আর কি। এগুলো একটা, হ্যাঁ, এলা গাছ, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, এলা গাছ। আচ্ছা, এটাও কি একই জাত সুপুরি?
হ্যাঁ, এটাও সুপারির একই জাত।
আচ্ছা,
এই সাইডে এটা দেখাবো, এটা কিন্তু গোলাপ জামুন, ঠিক আছে।
গোলাপ জামুন, মানে অপরূপ, খেতে কিন্তু খুব ভালো লাগে না, ভালো লাগে না, কিন্তু একটা অপরূপ সুন্দর গন্ধ আছে,
হ্যাঁ, খুব ভালো লাগে না, কিন্তু একটা সুন্দর গন্ধ আর অপরূপ সুন্দর একটা নাম, ঠিক আছে, দেখতেও খুব সুন্দর।
দেখতেও কিন্তু খুব সুন্দর, এইরকম গোল গোল হয়।
হ্যাঁ, এই ধরনের গাছ কিন্তু এগুলো সব গুটি সেট বা কলম করা গাছ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই ধরনের গাছ কিন্তু আমরা বিক্রি করছি মাত্র 50 টাকা পিস।
50 টাকা।
হ্যাঁ, এগুলো ফল আছে 2 থেকে 3 বছরের, কারণ আমার 2 বছরের মাদার গাছেও ফল আছে।
আচ্ছা, এতে ফল ক বছর আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর হ্যাঁ, আচ্ছা, এটা কোন ভ্যারাইটি আছে জামরুলটা?
হ্যাঁ, কিন্তু গাছ কিন্তু কলমের গাছ হতে হবে। এটা আছে রেড জামরুল, এটা লোকালের ভ্যারাইটি, কিন্তু লাল কালারের জামরুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর দাম কি রেখেছে?
এগুলো আমরা দাম রেখেছি মাত্র 30 টাকা পিস।
30 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কোন ভ্যারাইটি আছে পেয়ারা?
এটা আছে কিন্তু red diamond.
Red diamond.
হ্যাঁ, রেড ডায়মন্ডটা না অ্যাকচুয়ালি আমি সব মানে সাজেস্ট করব যে আমাদের এখানে কমার্শিয়াল না চাষ করাটাই বেটার, ঠিক আছে?
আচ্ছা, অ্যাকচুয়ালি তো ফল দাঁড়াচ্ছে না তো। হ্যাঁ।
কারণ রেড ডায়মন্ডে আমি তেমন পরিমাণের ফল হতে দেখি না, বা আমার নিজস্ব মাদার গাছেও আমরা তো অ্যাকচুয়ালি ফলের জন্য করি না, কিন্তু অন্য অন্য ভ্যারাইটির মাদার গাছে যে পরিমাণের ফল হয় রেড ডায়মন্ডটাই তো ততটা ফল হয় না।
হুম। না, আমি একটা লাগিয়েছিলাম, ফুল এসছে প্রচুর, কিন্তু ফল হয় না।
না না, কমার্শিয়াল চাষের জন্য তো আমি অবশ্যই সাজেস্ট করব এলাহাবাদ আছে, থাই সেভেন আছে, ভিএনআর আছে, তাছাড়া এখন যেটা most important variety যেটা, হ্যাঁ গোল্ডেন এইট, তাছাড়া যেটা একদম নতুন তখন দেখালাম আমি হংজাং শাহী থাইল্যান্ডের থেকে রেড কিং গোয়াবা, ওইটা কিন্তু চাষিদেরকে মানে ভীষণ বেনিফিট দিতে পারে, একদম নতুন একটা ভ্যারাইটি, নতুন জাত, আর প্রচুর কিন্তু ফলন গাছে।
একটা ফল দাঁড়িয়েছে মাত্র একটা গাছে। হুম। golden 8। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, এগুলো কি এই কাঠবাদাম?
না, ওগুলো হচ্ছে আপেল, আর তার সামনে তোমার সামনে ওগুলো আছে পেস্তা।
না না, এই যে, হ্যাঁ, এটা পেস্তা বাদাম।
হ্যাঁ, ওগুলো পেস্তা।
পেস্তা বাদাম।
হুম,
এগুলো তো বৃক্ষ জাতীয় গাছ, মানে বড় গাছ হয় প্রচুর।
হ্যাঁ হ্যাঁ, না তারা নিতে পারে, ওগুলো মাত্র 100 টাকা পিস।
এগুলো ছাদ বাগানো সম্ভব নয়, যারা মাটিতে বসাবে তারা নিতে পারে। এর দাম কি আছে? 100 টাকা। আচ্ছা, এই আপেলটা কোন ভ্যারাইটি?
ওটা হচ্ছে হরিমোহন 99, একই জাত।
একই জাত? আচ্ছা,
এগুলো কিন্তু দেখাবো, এগুলো হচ্ছে বন্ধুরা, এগুলো কিন্তু পাঞ্জাব কিন্নু।
হ্যাঁ,
আমরা মানে কি বলবো, হ্যাঁ কমলা লেবু গাছ, মানে আমরা কিন্তু মানে কমলা লেবু কিন্তু পাঞ্জাবেই ফেমাস, ঠিক আছে?
পাঞ্জাব কিন্নু কমলা লেবু গাছ। হ্যাঁ। হুম হুম।
আর এটা সেই পাঞ্জাবের গাছ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু আমাদের এখানে এখন ভালো ফলন হচ্ছে।
হুম হুম।
আর এগুলো কিন্তু সবকটা গাছই গ্রাফটিং এর গাছ। এই ধরনের কিন্তু গাছ আমরা বিক্রি করছি মাত্র 150 টাকা পিস।
আচ্ছা, 150 টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে এত বড় গাছ, গ্যাপটনের গাছ, এটা তো আশা করা যাচ্ছে সামনে ফুল আসবে নাকি?
হ্যাঁ, এটা এই গাছগুলো এক বছরের মধ্যে ফুল ফল চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর পেছনে ওটা কি আছে?
এগুলো আছে কিন্তু পেছনের এইগুলো আছে, এগুলো তখন না, এগুলো হচ্ছে তোমার আলমন্ড।
পিসফল নাকি? আলমন্ড।
হ্যাঁ, ওখানে দেখিয়েছি আলমন্ড, এগুলো হচ্ছে আলমন্ড।
আচ্ছা। হুম।
এই আলমন্ড গাছ কিন্তু সবই গ্রাফটিং এর গাছ।
আচ্ছা আচ্ছা
এই ধরনের গাছগুলো আমরা বিক্রি করছি মাত্র 150 টাকা পিস।
আচ্ছা। এদিকে আছে নাকি কিছু দেখানোর মতো?
হ্যাঁ, এদিকে আছে যেটা একটা আরও একটা খুব সুন্দর ভ্যারাইটি, গাছটাও খুব সুন্দর। এগুলো কিন্তু আছে প্লাম, প্লাম বা আলু বকরা নামে আমরা জেনে থাকি সচরাচর।
হুম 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 হুম।
এইটা কিন্তু সেই আলু বকরা, রেড কালারের, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
আর এটাও কিন্তু সব আমি প্রতিটা গাছই কিন্তু গ্রাফটিংয়ের গাছ, ঠিক আছে?
আচ্ছা
প্রতিটা গাছই গ্রাফটিংয়ের গাছ। আর এই ধরনের কিন্তু সুন্দর সুন্দর গাছ আমরা বিক্রি করছি মাত্র 150 টাকা পিস। এগুলো আপনাদের সামনেই আছে, হাজার হাজার আছে কোয়ান্টিটিতে। কেউ নিতে চাইলে পাইকারি কিন্তু সেক্ষেত্রে দাম আরও কম রাখা হবে।
আচ্ছা, এইটা কোন ভ্যারাইটি? এটা কলকাতা পাতি।
ওটা আছে কলকাতা পাতি। ওটা কলকাতা পাতি লেবু, যেটা আমার কাছে কিন্তু ছোট প্যাকেটেও আছে, বড় প্যাকেটেও আছে।
হুম হুম।
ছোট প্যাকেটের গাছ আমরা বেচি না, গাছটাকে প্যাকেট চেঞ্জ করে রিপোর্ট করে বড় প্যাকেটে বিক্রি করি, ফল সমেত গাছ মাত্র 50 টাকাতে।
তারপরে বিক্রি করেন। যদি এটা এখন নিতে চাই এখন?
না, এগুলো আমরা বিক্রি করি না, এগুলো রিপোর্ট করা হবে।
আচ্ছা, রিপোর্ট করে ফল ধরিয়ে বেচবেন।
হ্যাঁ, ফল ধরিয়ে তারপরে।
আচ্ছা, এবার একটা কথা বলি, দাঁড়ান এখানে দাঁড়ান, একটা কথা বলি।
হুম হুম
অ্যাকচুয়ালি আপনার নার্সারি যারা চেনে জানে তো খুব ভালো কথা, যারা আজকে নতুন দেখছে আর কি আপনার নার্সারি ভিডিও, আপনার নার্সারি লোকেশনটা আগে বলুন।
হুম হুম হুম। নার্সারির লোকেশন, নার্সারিতে যদি কেউ আসতে চায় সেক্ষেত্রে নার্সারির লোকেশনটা হচ্ছে এটা উত্তর 24 পরগনার মধ্যে সুবর্ণপুর কলোনি বাজার, ঠিক আছে, মানে বারাসাত সংলগ্ন এরিয়া, বারাসাতটাকে অনেকেই চেনে, সেই জন্য বললাম।
হুম হুম। হুম হুম হুম
আর চাকলা মন্দির খুবই ফেমাস, চাকলা মন্দির থেকে মাত্র 2 থেকে 3 কিলোমিটার আগে, তার আশেপাশের জায়গা হচ্ছে বদর বাজার, বদর বাজার থেকেও 2 কিলোমিটার ডিস্টেন্সে। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা আছে 7029986932, এই নাম্বারে কিন্তু গুগল ম্যাপ বা nursery direct location, current location, live location দেওয়া আছে। তো সেখান থেকেও কেউ লোকেশান দেখে আসতে পারে, বা আমার দুটো নাম্বারে কন্ট্যাক্ট করেও কেউ আসতে চায়, যারা কলকাতা থেকে আসতে চায়।
একটা কথা বলি আমি, আপনি তো লোকেশন সব আপনি বললেন, এবার ধরুন কেউ একটু সাউথ থেকে অন্য লাইন থেকে আসছে, তখন ট্রেনে করে আসতে গেলে ট্রেন লাইন একটু বলে দিন, তাহলে সুবিধা হয়।
ট্রেনে করে আসতে গেলে দেখুন, ট্রেন লাইন থেকে যদি কেউ কলকাতার দিক থেকে আসে আমি বলছি, সেক্ষেত্রে কিন্তু শিয়ালদা স্টেশন ভীষণ ফেমাস, সবাই জানে।
হুম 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 হুম
আর শিয়ালদা স্টেশন থেকে একদম একটাই স্টপেজ গোমা স্টেশন, ঠিক আছে।
আচ্ছা,
গোমা স্টেশন নেবে, সেখান থেকে কিন্তু টোটো বা অটো ধরে কেউ বলবে যে বদর বাজার আসবো, ঠিক আছে। বদর বাজার এসে সেখান থেকে মাত্র 2 কিলোমিটার রাস্তা সুবর্ণপুর কলোনি বাজার। সুবর্ণপুর কলোনি বাজারের 1 মিনিটের ডিস্টেন্সের রাস্তার ধারে ক্লাব সংলগ্ন এরিয়ায় রাস্তার ধারেই কিন্তু আমার nursery, golden nursery, Subarnapur colony বাজারে আসলে তাকে রিসিভ করা হবে।
আর ফোন নাম্বার বলে দিন।
ফোন নাম্বারটা হচ্ছে নার্সারির calling number, golden nursery 8।